নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Shreemoyeer Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের সাথে একটি পরিচিত আবার একটু অন্যরকম রেসিপি শেয়ার করছি, দুধ শুক্তো। যেসব উপকরণ দিয়ে আমি দুধ শুক্তো রান্না করব তার মধ্যে রয়েছে সজনে ডাঁটা, করলা, কাঁচকলা, মিষ্টি কুমড়ো, বেগুন, রাঙালু, আলু ও বিউলি ডালের বড়ি। সব আনাজগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই রান্নায় সবচেয়ে বড় ভূমিকা মশলার। সঠিক মশলা ছাড়া দুধ শুক্তোর স্বাদ গন্ধ কোনোটাই পাওয়া যায় না। মশলা হিসেবে আমি নিয়েছি সাদা জিরে, কালো জিরে, মেথি, রাঁধুনি ও মৌরি। প্রতিটা মশলা এক চামচ হিসেবে নিয়ে সবগুলো একসাথে লো ফ্লেমে রোস্ট করে গুঁড়িয়ে নেব। নিয়েছি আদা বাটা এক চামচ আর একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি, যাতে আছে 2 চামচ পোস্ত, 1 চামচ সাদা সর্ষে, 10-12টা কাজু বাদাম আর 2 চামচ নারকেল কোড়া। সব একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নিয়ে নিলাম 300 ml মতো দুধ। এবার শুরু করা যাক রান্নাটা। প্রথমে একটা কড়াইতে 50 ml মতো সর্ষের তেল গরম করে বড়িগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপর ভেজে নিলাম লম্বা করে কেটে রাখা আলুগুলো। এরপর ভেজে নিলাম করলার টুকরোগুলো। এবার কেটে রাখা বাকি আনাজগুলো সব একসাথে ওই তেলেতেই ভালোভাবে ভেজে নিলাম। এখন সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে। ভাজা সবজির ওপর দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, দিলাম স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিলাম তৈরি করে রাখা মিশ্রণটা। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলুর টুকরোগুলো। ভালোভাবে সব কিছু মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম দুধ। এবার দুধের সাথে সমস্ত আনাজগুলো মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। এবার কড়াইতে একটা ঢাকনা দিয়ে 10-12 মিনিট রান্না করব। 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দিয়ে দিলাম 1 চামচ ভেজে রাখা মশলা। এখন মশলাটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
সব শেষে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ভালোভাবে মিশিয়ে নিলেই দুধশুক্তো রেডি। পরিবেশন করুন প্রথম পাতে গরম ভাতের সাথে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।